ইন্ডিয়া। আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত হরনগর পঞ্চায়েতের যে প্রধান সাহেবা, এই যে আজকে 2024 সালের লোকসভায় মহামিত্রদি 50 থেকে 60 হাজার ভোটে যে জিতে মানুষের মধ্যে একটা আনন্দ ছড়িয়ে দিলেন, সেই বিষয়ে আমি একটু জানার চেষ্টা করব। এখানে প্রধান সাহেব আছেন, মেম্বারগণ আছেন এবং আরো তৃণমূল কর্মী বিন্দুরাও রয়েছেন, তাদের কাছে আমি জানার চেষ্টা করব। বলছি, এই যে আজকে মহামিত্রদি জয়, এটা নিয়ে আপনি কতটা খুশি?
দারুণ খুশি। জনসাধারণ ভালোবাসে দলকে, দলের সাধারণ লোক ভোট দিয়েছে, দুহাত সমস্ত কিছু দিয়েছে, ঠিক আছে। 100 দিনের কাজ, রাস্তাঘাট সমস্ত, মেয়েদের যা সুখ সুবিধা সব কিছু দিচ্ছে, সেই জন্য মানুষ দুহাত তুলে ভোট দিয়েছে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মহামিত্রকে।
একটা বাংলার মানুষকে বিরাট চমক দিলেন। কি চমক? বিগত যে 2019 সালে যে সিটগুলো পেয়েছিল 18টা বিজেপি, তাই না? কিন্তু সেটা অনেক কমে এসছে।
বলবো যে নরেন্দ্র মোদী 100 দিনের কাজ আটকে দিয়েছে, সাধারণ মানুষের ঘরের টাকা আটকে দিয়েছে। এই সব প্রতিভা সাধারণ মানুষের কাছে পড়েছে। এই দেখে সাধারণ মানুষ, তার জন্য দিদির উন্নয়ন, দিদির প্রকল্প, দিদির লক্ষ্মীর ভান্ডার, এই সব প্রকল্প দেখে সাধারণ মানুষ উজাড় করে আমাদের অঞ্চল সভাপতি জুব্বর শেখের নেতৃত্বে সে মানুষকে ভালোবাসে, সবাইকে নিয়ে সেই উপলক্ষে এবার মহামিত্র বিপুল ভোটে জয় করেছে।
আচ্ছা, তো এলাকাবাসীর মুখে এবং জনগণের মুখে যে জয়টা একটা বিরাট কাজ করছে লক্ষ্মী ভান্ডার, এটা কি আপনি মেনে নেন?
এই জয় তৃণমূল কংগ্রেসের সাধারণ মানুষের জয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেমন ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, জাতি ধর্ম বর্ণ সকল বাড়িতে রেখে মানুষ দুহাত ধরে ভোট দিয়েছে। আমরা হরনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আজকে অঞ্চল প্রেসিডেন্ট সহ প্রধান উপস্থিত আছেন। আর হরনগর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লিড দিয়েছে 10,974টা। 70 থেকে 72টি প্রকল্পের মধ্য দিয়ে দিদি উন্নয়ন যেমন পৌঁছিয়ে দিয়েছে।
দেখছেন।
জয়, মানুষ ভোট দিয়েছে। নরেন্দ্র মোদীর মানে যা ব্যবহার, তাতে মানুষ বিরক্ত হয়ে গেছে। দিদির ব্যবহারে মানুষ আনন্দিত হয়ে অতিরিক্ত মানে এত ভালোবেসেছে, মানুষ ভোট ঢেলে উপড়ে দিয়েছে।
আপনি কতটা খুশি প্রধান সাহেবা হিসাবে এই হরনগর পঞ্চায়েতে?
খুশি। মানে দিদির লক্ষ্মী ভান্ডার মা বোনেরা পেয়েছে, মানে লক্ষ্মী ভান্ডার পেয়েছে, অনেক খুশি। আবার ছেলে মেয়েরা স্কলারশিপ, কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, এইসব দেখে দিদির
আমরা অনেক খুশি।
অনেক।
হ্যাঁ।
তুমি কতটা খুশি?
আমি অনেক খুশি।
মেলা খুশি আমরা।
তা কেন খুশি?
দিদি বই খাতা দেয়, স্কুলে ড্রেস দেয়।
কি দেয়?
দিদি বই খাতা দেয়, ড্রেস দেয়, তারপরে জুতো দেয়, ব্যাগ দেয় এবং আমাদের স্কলারশিপ, রূপশ্রী এসব অনেক কিছুই দেয়।
দিদি লোক, দিদি সকলকে ভালোবাসে, দিদি সকলকে দেয়, মুখ পানে তাকায়, সবাইকে জয় করে। দিদির খুশি আমরা খুশি।
হরনগর পঞ্চায়েতে এসে এলাকাবাসীর বার্তা উঠে আসছে কি জানেন? এই যে দীর্ঘদিন বিজেপি সরকার যেভাবে বাংলাকে বিভিন্ন দিক থেকে বঞ্চিত করছে, যেমন এবং সিবিআই ইডি লাগিয়ে যেভাবে এই বাংলার এমএলএ এমপিদের হয়রানি করেছে। দ্বিতীয় সমস্যা, এই ভারতবর্ষের শুধু বাংলাকে নয়, প্রত্যেকটা দলের পিছনেই কিন্তু সিবিআই ইডি লাগিয়ে দিয়েছে। কেন? তাদের কাছে হয়রানি করিয়ে মন্ত্রিত্ব বজায় রাখতে চায়। কারণ ইংরেজিতে একটা কথা আছে, মানি is the power. যতদিন মানি থাকে ততদিন বিরোধী যেসব দলগুলো রয়েছে তাদের পিছনে সিবিআই ইডি লাগিয়ে যেভাবে অর্থ তাদের কাছ থেকে কেড়ে নিয়ে তাদেরকে নিয়ে সেই টাকাগুলো রাখছে। কেন? এর আগে এই বাংলার তথা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকটা ব্যক্তির অ্যাকাউন্টে দেব, দেয়নি। দ্বিতীয় কথা, এই ভারতবর্ষ থেকে দেশে এবং সুইস ব্যাংকে রেখে তারা কিন্তু রাজকীয় ভাবে চলাফেরা করছে। সেই ব্ল্যাক মানি এই ভারত, কি এটা কি সত্যি?
এটা সত্য কথা।
এবং এই যে ব্ল্যাক মানি নিয়ে আসেনি তাদের সঙ্গেও একটা গেট আপ করে কেউ 16,000 কোটি, কেউ 20,000 কোটি টাকা যারা নিয়ে গেছে টাকা বিজেপি সরকার তাদের ফান্ডিং এর শিল্পপতি আছে আদানি আম্বানি, তাদের সঙ্গে একটা গেট আপ করে আজ থেকে 10 বছর আগে কি ছিল আর এখন ফুলে ফেপে
আম্বানি আদানি
চালাক করে দেশ শেষ করে ফেললো।
তো এই যে বিভিন্ন শিল্পপতিদের তাদের হাজার হাজার কোটি টাকা লোন করিয়ে তাদের সঙ্গে কোম্পানি তাদের সঙ্গে একটা গেট আপ করছে। তার ফলে কি হচ্ছে, বিজেপির ফাউন্ডেশনে ভারতবর্ষের বুকে অর্থ কিন্তু তারা উপার্জন করে তাদের ফাউন্ডেশনে টাকা কিন্তু কোটি কোটি টাকা বাড়িয়ে নিচ্ছে। ভারতবর্ষে রয়েছে তাদের কাছ থেকে টাকা পয়সা সিবিআই ইডি লাগিয়ে টাকাগুলো লুটে পুটে তারা কিন্তু কেড়ে নিয়ে চলে যাচ্ছে। এইভাবে এই ভারতবর্ষের বিজেপি বিরোধী যে দলগুলোকে দুর্বল করে সিংহাসন বজায় রাখার জন্য এই প্রচেষ্টা কিন্তু কন্টিনিউ করে চলেছে। তাই এই ইন্ডিয়া যে জোট 200-র উপরে গেছে, এটা একটা বিরাট সাফল্য। আপনারা কি বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কি বলছেন?
অবশ্যই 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 সাফল্য এটা।
একদম।
কারণ এই বিরোধী যে 200-র উপরে এবং বিরোধী দল হিসেবে একটা শক্তিশালী যে একটা পাওয়ার এবং বিরোধী হিসাবে যে সেটা কিন্তু একটা শক্তিশালী হলো বিরোধী জোটের। তৃণমূলের পক্ষ থেকে যে মহুয়া মিত্র কৃষ্ণনগর কেন্দ্রে জিতলেন, এতে আপনি কতটা খুশি?
সবাই খুশি, আমরা অনেক খুশি, প্রচুর খুশি, সব সাধারণ মানুষ, সব ছেলে বাচ্চা বুড়ো সবাই খুশি।
এবং এই যে হরনগর মোড়, যেটাকে একটা জংশন বাজারই বলা যায়, এখানে এত মানুষের সমাগমের মধ্যে আপনারা এই তৃণমূলের যে কর্মী এবং তৃণমূলের ভক্ত বলা যায়, এই যে সব থেকে বড় চমক এই ভোটে জিতে আসার সেটা কি?
সব থেকে বড় চমক হচ্ছে এখানে সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই।
আচ্ছা।
ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আমাদের দিদির উন্নয়ন অনেক রকমের প্রকল্প যেগুলো আছে সেগুলো মানুষের খুব নিজের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে যাচ্ছে, কারো ব্যক্তিগত হাতে বা এতে যাচ্ছে না, সেটা ডিরেক্টলি তার অ্যাকাউন্টে অ্যাকাউন্টে পৌঁছাচ্ছে। এটা আলাদা একটা চমক।
কিন্তু আপনারা সাধারণ মানুষ হিসাবে এই যে লক্ষ্মী ভান্ডারের কথাটা উঠে আসছে বারবার, এটা একটা বিরাট চমক, এটা কাজ করলো না?
এটা এ থেকে জেড পর্যন্ত প্রচুর কাজ করেছে।
আচ্ছা।
সরকার এত অনুদান দিয়েছে আঙুল গুনে শেষ করা যাবে না, আমার সরকার পশ্চিমবাংলার।
একদম।
একদম।
তো এই যে লক্ষ্মী ভান্ডার বাড়িতে প্রতিটা মায়েরা যে 1000 টাকা করে পাচ্ছে, এতে আপনার একটা মনে হচ্ছে না যে এটা একটা বিরাট কাজ করছে ভোটে?
হ্যাঁ, বেশ বিশাল ভালো কাজ করেছে।
আপনি বৃদ্ধ ভাতা পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
বলছি এই যে এলাকায় মানে আপনাদের জনগণের মতে এই যে আজকে জিতে আসলো তৃণমূলের প্রার্থী হিসাবে, এতে একটা চমক, মানে কি কি উন্নয়নের জন্য জিতে আসলো?
উন্নয়ন বলতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সবকিছু, যারা বিধবা আছে তারাও টাকা পাচ্ছে, যারা 25 বছরের ঊর্ধ্বে তারাও মানে লক্ষ্মী ভান্ডার পাচ্ছে। এতে পরিবারে অনেক মানে অসুবিধাগুলো সেগুলো মানে টাকা পাচ্ছে, অনেক কাজে লাগছে তাদের।
কিন্তু এই ভারতবর্ষের বুকে কেন্দ্র সরকার বারবার যেভাবে মিথ্যাচার করে বলেছিল 15 লক্ষ টাকা করে দেবো, দেয়নি, বা দেশের বাইরে যে ব্ল্যাক মানি সেটা তুলে আনবো, সেটা তুলে আনেনি। এই যে মিথ্যাচার এবং বাংলার বিশেষ কিছু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু আটকে রেখেছিল, এবং এই বাংলার বিভিন্ন এমএলএ এমপিদের পিছনে সিবিআই ইডি লাগিয়ে তাদের যেভাবে হয়রানি, এতে মানুষ মানে বীতশ্রদ্ধ হয়ে একচেটিয়া আশীর্বাদ করলেন, এরকম মনে হচ্ছে না?
প্রত্যেকটা কথা জবাব জনতা দিয়েছে। ইউপিতে দেখেছেন জনতা দিয়ে দিয়েছে জবাব, ওয়েস্ট বেঙ্গলে জনতা জবাব দিয়ে দিয়েছে, এমনকি আমাদের বহরমপুরে জনতা জবাব দিয়ে দিয়েছে, যেটা অধীর রঞ্জন হেরেছে।
এবং এই যে ভারতবর্ষে একটা ইন্ডিয়া জোট ছিল, যে জোটটা কিন্তু একটা ভালো জায়গায় গেছে এবং 200-র উপরে, আপনারা এটা কি জানেন?
হ্যাঁ, অবশ্যই জানি।
তো এই যে বিজেপি বিরোধী যারা রয়েছে তাদের সবসময় দমন পীড়ন চেষ্টা চালিয়েছে সিবিআই ইডি লাগিয়ে, তাই না? প্রত্যেকটা যারা যে দেশে যে রাজ্যেই মানে বিজেপি বিরোধী ছিল তাদের কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে দমন করার চেষ্টা চালিয়েছে। এতে কিন্তু এই ভারতবর্ষের মানুষ বিবেক থেকে বুঝতে পেরেছে, তার ফলেই কিন্তু এই ইন্ডিয়া জোটের একটা ভালো একটা বিরোধী হিসাবে একটা জায়গা কিন্তু তৈরি করতে পেরেছে। এটা কি সত্যি?
জি সত্যি, এক নম্বর সত্যি।
এবং এই যে বিরোধী হিসাবে যে ইন্ডিয়া জোট, এতে কতটা শক্তিশালী হলো বিরোধী হিসাবে বিজেপির বিরুদ্ধে?
শক্তিশালী বলতে এর 2019 সালে বিজেপি পেয়েছিল 18, কিন্তু এবছর অনেকটাই কমে গেছে, এখন 9 থেকে 10টা সিট পেয়েছে। এখানে বিজেপির অনেকটাই হার, অনেকটাই হার।
তো অবশ্যই এই যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম হরনগর পঞ্চায়েতের এরিয়ায় যে হরনগর মোড় যে বাজার, যেটা বলা যায় একটা জংশন বাজার হিসাবে, এখানে এই যে ইয়ং জেনারেশন, আপনি আরেকবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখান।
এবং এই যে মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু তৃণমূল কর্মী এবং মহুয়া মিত্রদিকে এত এত ভালোবাসে, তার জন্য এত পরিশ্রম, রোদ জলের বৃষ্টি কিন্তু মানেনি, পরিশ্রম করে গেছে। আজকে কিন্তু তারই একটা ফল। এবং দ্বিতীয় ফল, মহুয়া মিত্র দি রাত দিন পরিশ্রম করে যেভাবে এই 7টা ব্লকে মানে তিনি যেভাবে এই তৃণমূল কর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে যেভাবে কাজ করে গেছেন, তারও কিন্তু একটা বিশেষ ফল পাওয়া গেছে, তাই না?
একদম।
অবশ্যই এই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই জন্যেই, অবশ্যই বাংলার তথা ভারতবর্ষের বাইরে যারা রয়েছেন সকলকে দেখার সুযোগ করে দেবেন, কারণ অনেক এই তৃণমূল কর্মীদের ছেলে, কারো ভাই, কারো দাদা বিদেশে থাকে, তারা এই ভিডিওটা অবশ্যই দেখার সুযোগ করে দেবে। শুধুমাত্র আপনারাই, আমার যারা ভিউয়ার্স, অবশ্যই যারা রাকিব মিডিয়াকে ভালোবাসেন এবং আগামী দিন আপনারাই আমার পাশে থাকবেন। অবশ্যই যতদিন আপনারা পাশে থাকবেন ততদিন এই রাকিব গরিবদের জন্য কাজ করে যাবে, অসহায় ব্যক্তিদের জন্য কাজ করে যাবে, মসজিদ মন্দির এবং মাদ্রাসা নির্মাণের প্রতি কাজ করে যাবে এবং কিডনি নষ্ট, ব্রেন টিউমার, ক্যান্সার রোগী, অসহায় ব্যক্তি খেতে পাচ্ছে না, গরিব মানুষ, তাদের হয়ে কিছু অর্থ যোগান দিয়ে তাদেরকে সাহায্য করার কাজ করে যাবে শুধুমাত্র আপনাদের সাপোর্টে। হ্যাঁ, এই রাকিব মিডিয়া সেটাই আপনাদের সামনে তুলে ধরলেন। অবশ্যই আজকের দিনে যে খুশির জোয়ার যেটা তুলে ধরলাম, তৃণমূল নেত্রী যে মহুয়া মৈত্রদি তিনি জিতে মানুষের মধ্যে যে খুশির হাওয়া বয়ে দিয়েছেন, এটা অবশ্যই অকল্পনীয়। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার আসসালামু আলাইকুম এবং নমস্কার জানিয়ে আমি রাখছি। আমি রাকিব মিডিয়া 01, হ্যালো ইন্ডিয়া।